নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম। আজ আমি বানাবো পাউরুটি দিয়ে পুরভরা মিঠাই বা মিষ্টি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এটা সম্পূর্ণ আলাদা একটা রেসিপি। রেসিপিটার জন্য এখানে আমি একটা নারকেলের হাফ নিয়ে নিয়েছি, এটা আমি কুড়ে নেব। নারকেলটা আমার কোরানো হয়ে গিয়েছে। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো ঘি। ঘিটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব 4 পিস পাউরুটি। এখানে আমি 4 পিস পাউরুটি নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি নিতে পারেন। দিয়ে দেব পরিমাণ মতো দুধ। দুধটা আমি একসঙ্গে দেব না, অল্প অল্প করে ঢেলে দেব। আপনারা চাইলে পাউরুটির ধারগুলো কেটে নিতে পারেন, আমি এখানে কেটে নিইনি। এটা একটু কড়াইতে নাড়াচাড়া করে আমি এটা তুলে নেব। এটা ভালো করে আমার হয়ে গিয়েছে। এবার এটা আমি একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে এটা আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এটা একটু আমি হাত দিয়ে মেখে নেব যাতে না এটা শক্ত থাকে ভেতরটা। এবার এর মধ্যে একটু সামান্য ময়দা দিয়ে আমি পাউরুটির ডোটা বানিয়ে নেব। এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট আর কতটা নরম হয়েছে। এবার পুরটা বানানোর জন্য দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো জল, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা খুব ভালো করে গুলে গেলে আর একটু চিড় এসে গেলে এর মধ্যে আমি অ্যাড করব কুড়ে রাখা নারকেল। নারকেলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি অ্যাড করব একটা ছোট বাটির এক বাটি সুজি। এটা দিলে পুরটা খুব সুন্দর টেস্ট লাগবে। এটা দেওয়ার পরে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে এটা নামিয়ে নেব। এটা আমার হয়ে গিয়েছে, এটা আমি নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। এবার আমি হাতের তালুতে সামান্য ঘি দিয়ে এভাবে মেখে নেব। আর যে পাউরুটির ডোটা আমি করেছিলাম এর থেকে আমি লেচি করে নেব, একটু বেশি পরিমাণ নেব। নিয়ে আমি হাতের তালুতে ঠিক এভাবে চিপকে নেব রুটির মতো করে। এবার একটা পিঠে করার ছাপের মধ্যে আমি সামান্য তেল দিয়ে দেব। দিয়ে হাতের তালুতে যে রুটির মতো বানিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে এর ভেতরে আমি পুর দিয়ে ঠিক এভাবে বানিয়ে নেব। আমি এভাবে বানিয়েছি, এটা সুন্দর দেখাবে বলে। আপনারা চাইলে গোলও করে নিতে পারেন পুর ভরে, বা লম্বাও করে নিতে পারেন এমনি। এগুলো আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লেগেছে। এবার এগুলো আমি তেলে ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবার এগুলো আমি একটা একটা করে দিয়ে দেব। এগুলো আমি তিনটে করে দিয়ে ভেজেছি। অনেকগুলো করে দিয়ে ভাজলে ভেঙে যেতে পারে বা গায়ে লেগে যেতে পারে। একইভাবে আমি আবারও কয়েকটা ভেজে নেব। এগুলো সব আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো আমি তুলে নেব। এবার মিষ্টিটার জন্য আমি চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো জল, দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সে অনুযায়ী দেবেন। চিনিটা বেশ কিছুক্ষণ ফুটে এলে এর মধ্যে আমি অ্যাড করব এলাচ। এখানে আমি তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি। এবার এটা কিছুক্ষণ ফুটতে দেব। চিনি শিরাটা আমার হয়ে এসেছে, কালারটাও সুন্দর এসেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব ভেজে রাখা মিষ্টি। এটা আমি আঁচ বন্ধ করে দিয়েছি। এবার এটা আমি একটা থালাতে ঢেকে রেখে দেবো বেশ কিছুক্ষণ।
পুর ভরা মিষ্টি বা মিঠাই আমার রেডি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। ধন্যবাদ।